Hello, good morning and welcome back to my channel, the brand new vlog. তো আজকে ভ্লগটা আমি শুরু করছি ট্রেন থেকেই, কেননা আমার সকাল থেকে উঠে এত তাড়াহুড়ো ছিল যে আমরা মানে আমি শুরুই করতে পারিনি, যে কারণে আমাকে ট্রেন থেকে শুরু করতে হলো। তো খুব তাড়াহুড়ো করে ছোটাছুটি করে ট্রেনটা আমরা পেয়েছি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি এই যে হাওড়া, হাওড়ার বড়বাজারে যাচ্ছি একটা বুটিকে। তো সে মানে সেই বুটিকটার লোকেশানই শুভ আর বাবু দুজনে মিলে ট্রেনে থাকতে থাকতে দেখে নিল। তো সেই লোকেশন ওয়াইজ আমরা মানে যাচ্ছি আর কি সবাই মিলে। আর বুবান একবার বাবার কোলে একবার কাকার কোলে, এই করতে করতেই গোটা রাস্তা ওর চলে যাওয়া হলো। তো যাই হোক, গরমটা মোটামুটি ছিল, তবে একটা জিনিস ভালো কি, সারাদিনটা আমরা রোদটা পাইনি, যে কারণে আমাদের অতটা কষ্ট হয়নি। তবুও একটু রিফ্রেশমেন্টের দরকার না, তাই একটু নিয়ে নিলাম লেবুর শরবত। তো লেবুর শরবতটা কিন্তু ছিল বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ রিফ্রেশিং। তো যাই হোক, আমরা যে বুটিকটা যাব সেই বুটিকে ফোন করায় তো ওনারা সঙ্গে সঙ্গে একজন দাদাকে পাঠিয়ে দিলেন, যাতে করে আমরা রাস্তা চিনে যেতে পারি। তো বেশ অলিগলির ভেতরেই রাস্তা আর কি, যে কারণে আমাদের এমনি খুঁজে যেতেও অসুবিধা একটু হলেও হতো। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। তো দু তিনটে গলি এখানে ঢুকেও দু তিনটে গলির পর আমরা সেই আমাদের আসল জায়গায় পৌঁছে গেলাম। তো ওনাদের বিহেভিয়ার খুবই ভালো লাগলো আমাদের, কেননা ওনারা আমাদের নিতে এলেন, নিতে এসে সব কিছু একদম রাস্তাঘাট সব চিনিয়ে চিনিয়ে নিয়ে যেতে লাগলেন। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেলাম। তো এখানে দেখছো পুরোটাই ওদিকটা শাড়ি কাউন্টার, বাদ বাকি সব লেহেঙ্গা। তো লেহেঙ্গা বেশি এখানে, মানে হিউজ কালেকশন সব লেহেঙ্গাস আছে, যেটা দেখে আমারও চক্ষু ছানা বড়া হয়ে গিয়েছিলো। এই যে লেহেঙ্গাগুলো দেখছো, এগুলো দু হাজার, দু হাজার দুশো এরকম দাম। তো আমি ওনাদের বলেছিলাম আপ টু টেন থাউজেন্ড দেখাতে, তো ওনারা প্রথম থেকে শুরু করেছিলেন। তো দুই সাড়ে দুই সরি দুই আড়াই এইগুলোর কালেকশানগুলো বেশ লাগলো দেখতে। তো দেখতে মন্দ কার লাগে বলো, মেয়েদের তো শাড়ি লেহেঙ্গা কুর্তি এইসব যত দেখাবে ততই ভালো। তো যাই হোক, আমি অনেক কিছু অনেক কালেকশান দেখলাম, তো সেগুলোর মধ্যে কিছু আমার পছন্দ হলো কয়েকটা, যেটা আমি একবার, যেহেতু আমি কখনো লেহেঙ্গা আগে পরিনি, যে কারণে আমি একটু কনফিউশনে ছিলাম যে লেহেঙ্গা পরবো না শাড়ি। কিন্তু আমার কর্তা আর আমার দেওর দুজনেই বললো যে যেহেতু বাড়ির অকেশান, তারপর তুমি পরোনি কখনো, একবার ট্রাই তো করতেই পারো, সবসময় তো শাড়িই পরো। তো সেই জন্য আমিও ভাবলাম না একটা লেহেঙ্গা নিই। তো প্রথমে আমি একটা জাস্ট ট্রাই করে দেখছিলাম যে আমাকে কীরকম ঠিক লাগতে পারে। কয়েকটা পরে দেখছিলাম, মানে জাস্ট গায়ে লাগিয়ে দেখছিলাম যে কীরকম লাগতে পারে। তার অনেকগুলোই ট্রাই করেছিলাম, তার মধ্যে শুভ দু তিনটে ক্যাপচার করতে পেরেছে। তো যাই হোক, তবে যেগুলো পরেছি তার মধ্যে কিন্তু আমি একটাও নিইনি, এইটুকু আমি তোমাদের বলতে পারি। <laughs> তো যেটা নিয়েছি সেটা দেখার জন্য আমাদের রিসেপশন অবধি ওয়েট করতে হবে, একটু সাসপেন্সে রাখি তোমাদের। তো আমি এই জায়গাটা অনেকবার দেখেছি মানে ইউটিউবে, তো মানে ইউটিউবাররা অনেকে অনেককে যেতে দেখেছি, তো ওনাদের যে কালেকশনগুলো ওনারা দেখাতেন সেগুলো আমার খারাপ লাগতো না। তো ভাবলাম যে একবার এখানে গিয়ে দেখি না। তো সত্যি করেই দেখলাম যে না, সত্যি করেই ভালো কালেকশন, বেশ বেশ ভালো কালেকশন।
তো আমারটা চুজ করার পরেই আমি দেখে নিলাম আমার দাদার মেয়ে মানে তুতুন, ওর জন্য একটা লেহেঙ্গা। তো দেখতে পাচ্ছ এই যে লেহেঙ্গাগুলো ওনারা প্রথম দেখাচ্ছিলেন, তো সেইগুলো মোটামুটি ওনারা আঠেরোশো থেকে শুরু করছিলেন। এই যেটা আমি হাত দিয়ে আছি এটা তিন হাজার। তো যাই হোক, তো এই লেহেঙ্গাগুলো দেখতে বেশ লাগলো, তো তুতুনের জন্য একটা নিয়েই নিলাম। যারা এই বুটিকটাকে চেনো, মানে যারা ইউটিউবে আমার মতোই দেখেছো, তারা হয়তো এই ভদ্রলোককে দেখেও বুঝতে পারবে, বা যিনি আমাদের দেখাচ্ছেন ওনাকেও দেখে কেউ হয়তো চিনতে পারবে। তো যাই হোক, তো এখান থেকে মোটামুটি আমরা নিয়ে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম শাড়ি দেখতে। মানে আমার মায়ের জন্য একটা শাড়ি নেওয়ার ছিল, আর আমার গায়ে হলুদের জন্য একটা শাড়ি নেওয়ার ছিল, কিন্তু গায়ে হলুদের জন্য মানে দেরি হয়ে গিয়েছিলো বলে আমি আর গায়ে হলুদের জন্য নিতে পারিনি শাড়িটা। তো আমার মায়ের জন্য একটা শাড়ি আমি পছন্দ করে নিয়েছিলাম। শাড়ি কালেকশনও খুব ভালো, আর মায়ের জন্য যেটা নিয়েছি সেটাও খুব খুব সফট কোয়ালিটি আর খুব ভালো কোয়ালিটি ছিল। আর দেখো এইসব দেখতে দেখতে বুবান, ও বুঝতেই পারছো ছেলে, সে মেয়েদের জায়গায় এসে কী আর করবে, বোর ফিল করছে। তো বোর ফিল করতে করতে এটা ওটা খেলতে খেলতে আমার ব্যাগটাকেও গাড়ি বানিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছিলো। তো ওখানকার অনেকজন লোকজন দেখে ওকে দেখে একটু হাসছিল, কিন্তু আমি ওকে বারণ করিনি, সবাই একটু মজা করছিলো, কিন্তু আমি বারণ করিনি, ঠিক আছে খেলুক, বাচ্চা ছেলে না। যাই হোক, এই কালেকশনটা দেখো, আমার এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি শুধুমাত্র ডিপ ইয়েলোটা চাইছিলাম, ওনারা দিতে পারলেন না, ওটা আউট অফ স্টক হয়ে গেছে, যে কারণে নিতে পারলাম না, নাহলে আমার এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল। আর এই কালারটা দেখছো শুধু, জাস্ট ওয়াও। এগুলোর প্রাইসটা বলে রাখি, এটা ছিল সাড়ে তিন।
খিদে পেয়েছে, চলো খেয়ে আসি কিছু, তারপর বাকি শপিং হবে।
বড় বাজারে না খুব একটা ভালো রেস্টুরেন্ট ছিল না, তো যাই হোক খুঁজে খুঁজে আমরা এই রয়্যাল ইন্ডিয়ান হোটেলটাকে খুঁজে পেলাম। তো রেস্টুরেন্টটা গেলাম, তো বলছিল নাকি যে এটাই নাকি কলকাতার সবথেকে প্রথম আর পুরনো বিরিয়ানি সেন্টার। যাই হোক, আমরা এখানে বসে পড়লাম খেতে।
খেয়ে নি, খেয়ে দিয়ে ওখানে ওই বুটিকেতে আমাদের সব জিনিসপত্র আছে, ওখানে রেখে এসেছি। খেয়ে দিয়ে ওখানে গিয়ে নিয়ে তারপর জেন্টস সেকশনে যাব, দোকানে যাব, ওদের আবার কেনা বাকি, আমাদের সব কমপ্লিট, তো ওদের কেনা বাকি।
তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা রুমালি রুটি, তিনটে মাটন বিরিয়ানি, মাটন কিমা মশালা, আর ছিল একটা ফিরনি। তবে অনেস্টলি বলতে গেলে এই বিরিয়ানি থেকে আমাদের বর্ধমানের সিটু বিরিয়ানি অনেক ভালো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এই শামসি ফ্যাশনে একবার ঢুকেছিলাম, কিন্তু সেখানে শুধুমাত্র শেরওয়ানি কালেকশন ছিল। আমি শুধু শেরওয়ানি দেখতাম না বলে আমি শামসি থেকে বেরিয়ে চলে এলাম। ঢুকে দেখলাম ওনাদেরও শেরওয়ানি কালেকশন অনেকটাই মানে হিউজ আর কি। তো যাই হোক, এখানে ঢুকতে দেখতেই পেলে যে বুবান ঘুমিয়ে গিয়েছিলো, বুবান ভালো করে খেতেও পারেনি, খেতে খেতেই ঘুমিয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখানে কয়েকটা কালেকশান দেখে যখন শেষে জানতে পারলাম যে শেরওয়ানি ছাড়া এখানে কিছু নেই, তো আমরা আর কিছু কালেকশন দেখার জন্য বেরিয়ে গেলাম ওখান থেকে।
আর বাইরে গিয়ে
ঠিক অপোজিট সাইডে একটা দোকানে দেখছি এই বাজ পাখিটা, মনে হয় এটা বাজ পাখি বা চিল কিছু একটা হবে, তো এইভাবে পড়েছিল। আর বেচারা হয়তো শরীর টরীর খারাপ ছিল। তো যাই হোক, আমরা এরপরে চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন গাং ফ্যাশনে। তো সেখানে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, যেহেতু আমি কিছু মানে তৈরি করাবো, কাস্টমাইজ করাবো। তো যেই জন্য আমি শুভকে নিয়ে বললাম চলো কাং ফ্যাশনে। আর সেখানে কালেকশান কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমার তো খুবই ভালো লেগেছে। এরপর আমি যদিও হাতে জিনিসটা পাইনি এখনও, কিন্তু কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে। দেখি কীরকম ফিটিংসটা শুভর হয়, তো তারপর আমি তোমাদের অনেস্ট একটা রিভিউ দিয়ে দেবো। তো যাই হোক, এখানে দেখছিলাম অনেক রকম কালেকশান। তো আমি যেহেতু কাস্টমাইজ করাবো, তো ওনারা এখানেই আমাদের নিয়ে এলেন। ঠিক দেখো এরকম টাইপের ছিট ওনারা দেখাচ্ছিলেন, যেহেতু আমরা গরমকালে আমাদের অনুষ্ঠানটা, একটু কমফোর্টেবল কিছু ছিট দেখানোর কথা বলছিলাম, যেটা পরেও আরাম লাগবে, খুব একটা ভারী হবে না।
এই এই মেটেরিয়ালটা
তো ওনারা এইভাবে ফেলে ফেলে আমাদের দেখাচ্ছিলেন। তো যাই হোক, এই কটার মধ্যে শুভ একটা পছন্দ করলো, মানে আমরা সবাই মিলে একটা পছন্দ করলাম। আমার একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে, কিন্তু কোয়ালিটি খুব ভালো, কাপড়ের কোয়ালিটি। তারপর আর কি ওনাদের নিয়ম ফুল পে করতে হবে। তো যাই হোক, ফুল পে করে আমরা বেরিয়ে গেলাম পাশে একটা দোকানে। ওখানে সত্যি কথা বলতে কোনো দোকান আমার চোখেই পড়ছিল না। বুবানকে যে কিছু খাওয়াবো, তো শুধুমাত্র একটা কেক কিনে খাওয়াতে পারলাম, তাছাড়া একটা ভাত বা কোনো রুটি বা কোনো কিছু, কিছু কোনো হোটেল বা রেস্টুরেন্ট আমার চোখে পড়ছিল না। তো যাই হোক, ওখান থেকে আমরা একটু আমি স্প্রাইট খেয়ে আর বুবানকে একটা কেক খাইয়ে আর আমরা সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে বেরিয়ে পড়লাম।
আর পাচ্ছি না, বুবানের একটা কিছু কেনা হয়নি, বুবানেরটা কিনে এবার বাড়ি চলো।
বুবানেরটা কিন্তু জাস্ট একটা দোকানে ঢুকলাম, ওখানে গেলাম, দুটো তিনটে দেখালেন ওনারা, একটা পছন্দ হলো নিয়ে নিলাম। তারপর আর কি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যেতে যেতে দু ভাইয়ের চোখ আটকে গেল লস্যির দিকে। তবে আমি কিন্তু লস্যি প্রিয় নয়, আমি লস্যি প্রেমী নয়, কিন্তু এরা দু ভাই লস্যি খেতে একদম ওস্তাদ। তো যে কারণে ওরা লস্যি নিয়ে নিল, আর আমি যে দোকান থেকে স্প্রাইটটা নিয়েছিলাম আরও একটা বোতল, সেটা শেষ করে দিলাম। তো যাই হোক, আমাদের ট্রেন ছিল পাঁচটা পঁচিশে। তো যেতে যেতে আমি অনেক কিছু খাবার দাবার কিনে নিয়েছি, কয়েক রকম বিস্কিট, কেক, স্প্রাইট, আবারও কোল্ড ড্রিঙ্কস একটা নিয়েছি, ফ্রুটি, টুকটাক এরকম অনেক কিছু কিনেছি। আর হ্যাঁ, একটা পেয়ারা মাখাও কিনে নিয়েছি, যাতে করে ট্রেনে যেতে যেতে খেতে পারি। সারাদিন যেহেতু রোদটা ছিল না, তাই খুব একটা কষ্ট হয়নি, বেশ আনন্দ করেই সবাই মিলে ঘুরে বেড়ালাম। তারপর বাড়ি ফিরলাম সাতটা নাগাদ। তারপরে বাড়ি ফিরে আর আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, একটু টায়ার্ড তো লাগছিলো। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই রইলো। দেখা হবে নেক্সট কোনো দিন অন্য কোনো একটা ভ্লগে। Till then, bye.